কারাগার থেকে মুক্তি পেলেন মির্জা ফখরুল আব্বাস। নতুন করে নিষেধাজ্ঞার আশঙ্কা করছে না সরকার। বিএনপির গণ অবস্থান কর্মসূচির দিন ঢাকায় সমাবেশ করবে আওয়ামী লীগ। খালেদা জিয়া অসুস্থ না হওয়ায় বিপাকে বিএনপি। জানিয়ে দেব বিএনপির পাখির চোখে আন্দোলন। এবং সর্বশেষ জানিয়ে দেব ব্রাজিলের সুপ্রিম কোর্ট ও প্রেসিডেন্ট ভবনে বলসোনারের সমর্থকদের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন মির্জা ফখরুল এবং আব্বাস কারাগার থেকে মুক্তি পেয়েছে, এখন কি হতে পারে ঢাকা এবং বিএনপির, লিখে জানান।
কারাগার থেকে মুক্তি পেলেন মির্জা ফখরুল ও আব্বাস। ৩২ দিন পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সন্ধ্যা ৬টার সময় কারাগার থেকে তারা বের হয়ে আসেন। যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক কামাল আনোয়ার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসের মুক্তির অপেক্ষায় দুপুর থেকেই নেতাকর্মীরা কারাগারের গেইটে অপেক্ষা করছিলেন। সন্ধ্যায় যখন এই দুই শীর্ষ নেতা বের হয়ে আসেন, তখন কারাগারের বাইরে অপেক্ষমান বিপুল সংখ্যক নেতাকর্মী তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এর আগে বিকেল ৪টা ২০ মিনিটে বিএনপির দুই নেতা মির্জা ফখরুল ইসলাম ও মির্জা আব্বাসের জামিননামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এলাকায় ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকায় দেখা যায়। দুই নেতার জামিনের সংবাদ পেয়ে কেরানীগঞ্জ ও ঢাকার আশেপাশের বিএনপির নেতা কর্মীরা দুপুর থেকে কারাগার প্রাঙ্গণে এসে জড়ো হন। মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিনের বিষয়টি কেন্দ্র করে কারাগার কর্তৃপক্ষ কারাগার এলাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। কারাগারে আসা বন্দীদের আত্মীয় স্বজন ও দর্শনার্থীদের কারাগার এলাকায় প্রবেশকালে তল্লাশি করা হয়। বিকেল থেকে মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস কারাগারের ফটকে অপেক্ষা করছিলেন। তার সঙ্গে ছিলেন বিএনপির আরও অনেক নেতাকর্মী। এর আগে বেলা ৩:৩০টার দিকে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিননামা আদালতে দাখিল করা হয়। জামিননামা কারাগারে যাওয়ার পর তারা মুক্তি পাবেন বলে জানান তাদের আইনজীবীরা। রাজধানীর নয়াপল্টনে গত ৭ ডিসেম্বর পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় করা মামলায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের জামিন গত রোববার বহাল রাখে সর্বোচ্চ আদালত। মির্জা ফখরুল আব্বাসকে হাইকোর্টের দেওয়া জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আবেদনের শুনানি নিয়ে প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। মির্জা ফখরুল আব্বাসকে ৮ ডিসেম্বর গভীর রাতে তাদের বাসা থেকে আটক করে ডিবি পুলিশ। পরদিন তাদের নয়াপল্টনে ৭ ডিসেম্বর বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় করা একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মামলায় মির্জা ফখরুল ও আব্বাসের জামিন আবেদন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তিনবার নাকচ করা হয়। সর্বশেষ ২১ ডিসেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতে তাদের জামিন আবেদন নাকচ হয়। এই অবস্থায় তারা হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেছিলেন। গত মঙ্গলবার হাইকোর্ট রুল সহ দুজনের 6 মাসের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করে আদেশ দেন। এই আদেশ স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ পরদিন বুধবার আবেদন করে, যা আপিল বিভাগের চেম্বার আদালতে শুনানির জন্য ওঠে। নতুন করে নিষেধাজ্ঞার আশঙ্কা করছে না সরকার। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপের আশঙ্কা করছে না সরকার। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। প্রতিমন্ত্রী বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ধারাবাহিক যে এঙ্গেজমেন্ট সেটা অব্যাহত আছে। মাঝে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছিল সেটা নিয়ে আমরা কাজ করছি। এ কারণে bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে হয়তো কারো কারো আগ্রহ বেশি। বাড়তি আগ্রহের কারণে পানি ঘোলা করেছে মাছ শিকারের উদ্যোগ নিয়েছিল বিএনপি জামায়াত। তিনি বলেন, তারা আশা করছিল 9 থেকে 10 ডিসেম্বর আরেকটি নিষেধাজ্ঞা আসবে। ওই তারিখে তারা একটি জনসভা ডেকেছিল। তারা যে কতটা লবিস্ট ও প্রোপাগান্ডা মেশিনের উপর নির্ভরশীল এটাই তার প্রমাণ। বিএনপিকে উদ্দেশ্য করে শাহরিয়ার আলম বলেন, কোথাও রাজনীতি করতে হলে জনগণের সমর্থন নিয়ে আসতে হবে। বিদেশে কারো সমর্থন দিয়ে bangladesh এর রাজনীতি হয়নি, কোনোদিন হবেও না। সাময়িক হয়তো কেউ সুবিধা পেয়েছে, আমরা বিভিন্ন সময়ে দেখেছি, বিশেষ করে ১/১১ পরবর্তী ঘটনাগুলো এর প্রমাণ, কিন্তু সেটাও স্থায়ী হয়নি। যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর সম্পর্কের বিষয়ে শাহরিয়ার আলম বলেন, আমাদের প্রথম ইচ্ছা থাকবে সম্পর্ককে আরও নতুন উচ্চতায় নিয়ে যাওয়া, আরও গভীর করা। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের এবং এর সাবেক বর্তমান 6 কর্মকর্তার ওপর গত বছর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ। একই প্রেক্ষাপটে বা অন্য কোনো কারণে চলতি বছরও সরকারি সংস্থা বা ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞার আশঙ্কা করছে সরকার। এমন বক্তব্য সম্বলিত একটি চিঠি বিদেশে অবস্থানরত বাংলাদেশি রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের পাঠানো হয়। অতি সম্প্রতি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন স্বাক্ষরিত ওই চিঠিতে নিষেধাজ্ঞার মতো ঘটনা এড়াতে বিদেশে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই চিঠির প্রসঙ্গে শাহরিয়ার আলম বলেন, পররাষ্ট্র সচিব একটা চিঠি। বিএনপির গণ অবস্থান কর্মসূচির দিন ঢাকায় সমাবেশ করবে আওয়ামী লীগ। আগামী 11 জানুয়ারি বিএনপির দেশব্যাপী গণ অবস্থান কর্মসূচির দিন রাজধানীতে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। রোববার সংগঠনটির দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের সামনে সকাল 10টা থেকে দিনব্যাপী সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। রিয়াজউদ্দিন রিয়াজ বলেছেন, আগামী 11 জানুয়ারি বিএনপির দেশব্যাপী গণ অবস্থানের কর্মসূচি দিয়েছে। সেদিন রাজধানীতে সতর্ক অবস্থানে থাকতে এই সমাবেশের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। ১০ দফা যুগপৎ আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচি হিসেবে আগামী ১১ জানুয়ারি রাজধানী সহ সারা দেশের বিভাগীয় শহরে গণ অবস্থান পালন করবে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। বেলা ১১টায় এই গণ অবস্থান শুরু হবে এবং বিকেল ৩টায় শেষ হবে। খালেদা জিয়া অসুস্থ না হওয়ায় বিপাকে বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ না হওয়ায় বিপাকে পড়েছে বিএনপি। বার্ধক্যজনিত কারণে অসুস্থ হওয়াটা স্বাভাবিক, তবে বার্ধক্যের কারণে খালেদা জিয়া অসুস্থ হলেই মুশকিল। শুরু হয় বিএনপির আন্দোলন। অতীতেও খালেদা জিয়ার অসুস্থ ইস্যুকে কেন্দ্র করে আন্দোলন করতে মরিয়া হয়ে ওঠে বিএনপি। মূলত বিএনপির পরিকল্পনা ছিল কয়েকদিন পর পর খালেদা জিয়া অসুস্থ হলে তাকে বিদেশে পাঠানোর অজুহাতে আন্দোলন করবে। বিগত ৩ মাস ধরে খালেদা জিয়া সুস্থ, আর এ কারণে বিএনপি আন্দোলনও করতে পারছে না। এদিকে লন্ডন থেকে তারেক রহমান দলের নেতাকর্মীদের বলেছেন, যে কোনো উপায়ে খালেদা জিয়াকে অসুস্থ হতে বলুন, নতুবা রাজনীতি ছাড়তে বলুন। এদিকে তারেকের এমন বক্তব্য খালেদা জিয়ার কান পর্যন্ত গেলে দুঃখে কষ্টে দল ছাড়ার সিদ্ধান্ত নেন তিনি। যদিও তার রাজনীতি ছাড়ার বিষয় নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যাচ্ছে। অপরদিকে চিকিৎসকরা বলছেন, বর্তমানে খালেদা জিয়া সুস্থ আছেন। এছাড়া সব ছোটখাটো রোগের চিকিৎসা bangladesh এ এসব সম্ভব হলেও আমরা খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছি, তিনি বিদেশে যেতে চান কিনা এ প্রসঙ্গে তিনি প্রত্যুত্তরে বলেছেন, বর্তমানে তার বিদেশে যাওয়ার ইচ্ছে নেই, তবে যদি যেতেই হয় তবে লন্ডনে নয়, অন্য যে কোনো দেশেই যেতে রাজি আছেন তিনি। মূলত নিজের অসুস্থ হওয়া কেন্দ্রিক রাজনীতি দেখতে দেখতে নিজেই বিরক্ত হয়ে গেছেন খালেদা জিয়া। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন নেতা বলেন, বেশ কিছুদিন ধরেই খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানের সম্পর্কের টানাপোড়েন চলছে। বিশেষ করে খালেদা জিয়া মনে করছেন তার ছেলে দলের নেতৃত্ব নেওয়ার পর তার মুক্তির ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করছেন না, তাছাড়া দলকে তার মুক্তির ব্যাপারে সংগঠিত করছেন না, উল্টো তার অসুস্থতা নিয়ে রাজনীতি করছেন। খালেদা জিয়া দলের চেয়ারপারসন থাকার কারণে বিএনপির একটি বড় অংশ বিএনপির পাখির চোখ আন্দোলনে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাকি এক বছরও কম সময়। নির্বাচন ঘিরে তৎপর সব রাজনৈতিক দল। দীর্ঘদিন ধরে আন্দোলনে থাকা বিএনপির চোখ এখন নির্বাচনে। নানা ইস্যুতে সরকার বিরোধী আন্দোলন করলেও এখন দলটির লক্ষ্য সব বিরোধী রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন আদায়। এজন্য যুগপৎ আন্দোলনও শুরু হয়েছে। সামনের সময়েও দলগুলোর সঙ্গে আরও ঘনিষ্ঠতা বাড়িয়ে সরকার পতনের এক দফা বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি নিয়ে মাঠে থাকতে চায় দলটি। নেতারা বলছেন, এতদিন ইস্যুভিত্তিক নানা কর্মসূচি পালিত হলেও সামনে নির্বাচনকে কেন্দ্র করে সব আন্দোলন ও কর্মসূচি আবর্তিত হবে। গত এক দশকের বেশি সময় ধরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। একই সঙ্গে দেশব্যাপী গণসমাবেশ, গণমিছিলের ব্রাজিলের সুপ্রিম কোর্ট ও প্রেসিডেন্ট ভবনে বলসোনারো সমর্থকদের হামলা। ব্রাজিলের কংগ্রেস, প্রেসিডেন্ট ভবন ও সুপ্রিম কোর্টে হামলা ও ভাঙচুর চালিয়েছেন সাবেক প্রেসিডেন্ট জয়ীর বলসোনারোর সমর্থকেরা। তবে তাদের হটিয়ে গুরুত্বপূর্ণ এসব সরকারি ভবনের নিয়ন্ত্রণ নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় কমপক্ষে ২০০ দাঙ্গাবাজকে গ্রেপ্তার করা হয়েছে, খবর বিবিসির। গতকাল রোববার জয়ীর বলসোনারোর হাজারো ডানপন্থী সমর্থক ব্রাসিলিয়ায় কংগ্রেস ভবনে হামলা চালান। দেশটির জাতীয় রঙের পোশাক পরে এবং গায়ে জাতীয় পতাকা জড়িয়ে তারা এই হামলায় অংশ নেন। হামলাকারীদের সংখ্যা বেশি হওয়ায় পুলিশ তাদের ঠেকাতে পারেনি। অনেকটা যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে চালানো তাণ্ডবের আদলে এই হামলা চালানো হয়। কিছু বিক্ষোভকারী ফাঁকা সিনেট অধিবেশন কক্ষে ঢুকে পড়েন। অন্যরা প্রেসিডেন্ট ভবন, সুপ্রিম কোর্ট ও অন্যান্য সরকারি ভবনে হামলা চালান। নিরাপত্তা বাহিনী কংগ্রেস ভবন সহ সরকারি ভবনগুলো বর্তমানে নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়েছেন। বামপন্থী প্রেসিডেন্ট লুলা।